হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ Tojo কেমন মাথায় টুপি দিয়েছে আর আব্বু চশমাটা পরে নিয়েছে আর সামনেই দেখছে ফ্যান। আজকে আমরা দেখাবো আজকের ভিডিওটা, পুরো ভিডিওটাই তোমরা দেখো, দেখলে খুব ভালো লাগবে। প্রথমেই দেখতে পাচ্ছ দুই বাপ ছেলেতে একই রকম ড্রেস, কিন্তু Tojo কান্নাকাটি করছে। আমরা একটু বেরোবো, কোথায় যাব তোমাদেরকে সব জানাবো। দেখো আমরা এখানে নিয়ে নিচ্ছি পাউরুটির দোকানে, পাউরুটি বেকারির দোকানে। এটা আমরা যাচ্ছি আজকে Tojoর আব্বুর নানা আর নানির বাড়ি। আমাদের ভাইয়া ভাবিকে অনেক দিন দেখা হয়নি, সেই জন্য ভাবলাম চলো আজকে ঘুরে আসি। Tojoকে খুব ভালোবাসে ওর বড় আম্মু, সেই জন্য আমরা বললাম যে চলো আজকে যাই ঘুরে আসি। তাই আমরা ভাবির জন্য নিয়ে নিলাম পাউরুটি আর নিয়ে নিচ্ছি চা, কারণ এখানকার চাটা খুব পছন্দ করে ভাই আর ভাবি, সেই জন্য। এই দেখো Tojo সামনে রয়েছে, দুজনে বাপ বেটায় লুক দিচ্ছে, আমি ওদের একটু সেলফি তুলে নিয়েছি। এই দেখো আমরা কিন্তু অলরেডি রাস্তায় বেরিয়ে গেছি। Tojo নিয়ে নিয়েছে দুটো চকলেট, কান্নাকাটি করার পরে সে থেমে গেছে, তাই আমরা চলে এসেছি সেখানে। এই দেখো ভাবি বসে রয়েছে, আর ভাইয়াকেও তোমাদের দেখাই। এই দেখো ভাইয়া অসুস্থ, তোমরা সবাই জানো হয়তো, প্রায় সেই জন্যই আমরা প্রায় দেখতে আসি। এখানে দেখো আরও ছোটো আন্টি এসছে, আর আমরা আর এক আন্টির বাড়িতে আছি গ্রামে। এই দেখো আন্টির মেয়ে ওইটা, আর এটা একটা ছোটো আন্টির ছেলে, ওরাও ঘুরতে এসেছিলো, সেই জন্য সবাই মিলে আমাদের খুব আনন্দ হয়েছে। Tojo কিন্তু ওই একটা বড় টেডি পেয়েছে, তার উপর বসে খেলাধুলা করছে। কিন্তু এইটা ওর হচ্ছে একটা ছোট আব্বু, তাই ও বাবু বাবু করছে, তাই দুজনে খুব আনন্দ করছে। খুব ভালোই লাগছিল সেদিনটা, কিন্তু বেশিক্ষণ থাকতে পারিনি, চলে আসতে হয়েছিল, সেই জন্য কিছু করার নেই, সময় হয়ে উঠতে পারে না, সেই জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। তোমার সঙ্গে আবার দেখা হবে। Tojo দেখো তোমাদের সঙ্গে কি বলছে শুনে নাও একটু। আমাদের চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, সেটাই বলছে, আর ও খাচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছে। আবার তোমাদের সঙ্গে পরের ভিডিও দেখা হবে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই অ্যান্ড টেক কেয়ার। পরের ভিডিও দেখা হবে।